নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ কুড়ি নভেম্বর বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা নিয়ে কি পদক্ষেপ করেছে রাজ্য। বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পরিস্থিতির অবনতি ঘটবার কারণ দেখিয়ে বেলডাঙ্গায় যাওয়ার পথে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপির কয়েকজন কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। দুই বিচারপতির দুই মত, ফলে পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিন আটকে গেল হাইকোর্টে। মামলা যাচ্ছে তৃতীয় ডিভিশন বেঞ্চে। উত্তরপ্রদেশে উপনির্বাচনে অভিযুক্ত যোগীর পুলিশ কমিশনের নির্দেশে সাসপেন্ড সাতজন পুলিশ কর্মী। বুধবার এক দফাতেই ভোট গ্রহণ শেষ হলো মহারাষ্ট্রে, আর দ্বিতীয় দফায় ভোট গ্রহণের মধ্যে দিয়ে শেষ হলো ঝাড়খণ্ডের ভোট। ইন্ডিয়ানা এনডিএ চূড়ান্ত হলো আজকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই অভ্যুত্থানের সময় যেসব গণমাধ্যমে শিক্ষার্থীদের সন্ত্রাসী বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই সব গণমাধ্যমকে চিহ্নিত করা হবে। ব্রাজিলের প্রেসিডেন্টকে হত্যা চেষ্টার রহস্য উন্মোচন করে ব্রাজিলের পুলিশ মঙ্গলবার বলেছে, president Luiz Inacio Lula da সিলভাকে হত্যার পরিকল্পনায় সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর মন্ত্রিসভার একজন সদস্যসহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটাতে যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে লেবাননের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে মঙ্গলবার মার্কিন কূটনীতিক বেইরুতে পৌঁছেছেন। আমেরিকার অনুমতির পরেই রাশিয়ার ব্রায়ান্স অঞ্চলে ছটা শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুঁড়েছিল ইউক্রেন। তার কিছু পরেই দেশের পরমাণু অস্ত্র ব্যবহার নীতি বদলে ফেলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আগামী চব্বিশে নভেম্বর পুরো পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন দেশটার প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মুর্শিদাবাদের বেলডাঙ্গা নিয়ে কি পদক্ষেপ করেছে রাজ্য? বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। আজ বুধবারই রিপোর্ট দিতে বলা হয়েছিল। আদালতের নির্দেশ, ওই রিপোর্টে জানাতে হবে সেদিন ঠিক কী ঘটনা ঘটেছিল এবং তার মোকাবিলায় পুলিশ কি কি পদক্ষেপ নিয়েছে। দুই গোষ্ঠীর সংঘর্ষে গত শনিবার রাতে অশান্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। পরবর্তীতে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি করা হয়, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা। এই ঘটনায় হাইকোর্টে জনস্বার্থ মামলা করা হয়। মামলা করেছিলেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
আদালতে পুলিশের ব্যর্থতাকেই কাঠগড়ায় তুলে পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন জানিয়েছেন কৌস্তভ। পাশাপাশি গোটা ঘটনার তদন্তভার এনআইএর হাতে তুলে দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। সেই মামলার প্রেক্ষিতেই রাজ্যের কাছে রিপোর্ট চেয়েছে আদালত। ডিভিশন বেঞ্চের বক্তব্য, মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এটাই প্রাথমিক দায়িত্ব। কেউ ঘর ছাড়া থাকলে তাকে ঘরে ফেরাতে হবে বলেও স্পষ্ট করেছেন বিচারপতি। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ, মানুষের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা কেন্দ্র এবং রাজ্য উভয়ের দায়িত্ব বলে মন্তব্য করেছে ডিভিশন বেঞ্চ। পরিস্থিতির অবনতি ঘটার কারণ দেখিয়ে বেলডাঙ্গায় যাওয়ার পথে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপির কয়েকজন কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, এদিন বেলডাঙ্গা যাওয়ার পথে সুকান্তকে বাধা দেয় পুলিশ। প্রতিবাদে রাস্তাতেই বসে পড়েন তিনি। উঠতে বললে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। এরপরেই বিশাল পুলিশ বাহিনী এসে সুকান্ত মজুমদার সহ বিজেপির কয়েকজন কর্মকর্তাকে আটক করে। প্রিজন ভ্যানে করে তাদের নিয়ে যাওয়া হয় কোতোয়ালি থানায়। উল্লেখ্য যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার জন্য বেশ কিছুদিন ধরে উত্তপ্ত হয়ে আছে বেলডাঙ্গা। কার্তিক পুজোকে কেন্দ্র করে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সেটা ক্রমশ দাঙ্গার রূপ ধারণ করে। পুলিশ ও শাসক দলের তৎপরতায় বিষয়টা ভয়াবহ আকার ধারণ না করলেও ক্রমাগত সংশ্লিষ্ট বিষয়টা নিয়ে মিথ্যাচার করে যাচ্ছে বিজেপি। সুকান্ত মজুমদার ওই এলাকায় গেলে নতুন করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, এই যুক্তি দেখিয়েই এদিন দুপুরে সুকান্তর পথ আটকায় পুলিশ। এদিন নদিয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে সুকান্তর গাড়ি আটকায় পুলিশ। পুলিশের তরফে বলা হচ্ছে, বেলডাঙ্গায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সে কারণেই তিনি সেখানে যেতে পারবেন না। দুই বিচারপতিরই দুই মত, ফলে পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিন আটকে গেল হাইকোর্টে। মামলা যাচ্ছে তৃতীয় বেঞ্চে। দুই বিচারপতি দুই মত, একজন সকলের জামিন মঞ্জুর করেছেন, অন্যজনের নির্দেশে আটকে গিয়েছে পাঁচজনের জামিন। ফলে তাদের জামিন মামলা এবার যাচ্ছে কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চে। কলকাতা হাইকোর্টে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে বুধবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ নজনের জামিন মামলার রায় ছিল। দুর্গাপুজোর আগেই শুনানি শেষ হয়েছিল, কিন্তু রায়দান স্থগিত ছিল। মঙ্গলবার দুপুর একটা নাগাদ সেই মামলায় রায় পড়ে শোনান দুই বিচারপতি, কিন্তু সেই সময় দেখা গেল দুই বিচারপতির ভিন্ন মত। রায় পড়ার শুরুতেই বিচারপতি বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এই মামলার রায়ের দুটো ভাগ রয়েছে, তবে ফলাফল একই। তারপরেই বিচারপতি বন্দ্যোপাধ্যায় জানান, তিনি সকলেরই অর্থাৎ নজনেরই জামিন মঞ্জুর করেছেন, কিন্তু বিচারপতি সিংহ রায় ভিন্ন মত দেন। তিনি সকলের জামিন মঞ্জুর করেননি। নজনের মধ্যে চারজন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং চন্দন মণ্ডলের জামিনের আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি সিংহ রায়। কিন্তু তিনি বাকি পাঁচজন অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং শান্তিপ্রসাদ সিনহার জামিনের আবেদন খারিজ করে দিয়েছেন। কৌশিক সহ চারজনের জামিন নিয়ে দুই বিচারপতি একমত হন।
কিন্তু পার্থদের নিয়ে তারা ভিন্ন মত পোষণ করায় কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি ডিভিশন বেঞ্চ। বিচারপতি সিংহ রায় জামিনের আবেদনের বিরোধিতা করার কারণেই এই মামলা তৃতীয় বেঞ্চে গেল। তবে কার সিঙ্গেল বেঞ্চে এই মামলার রায় চূড়ান্ত হবে তা ঠিক করবেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। উত্তরপ্রদেশে উপনির্বাচনে উত্তরপ্রদেশে উপনির্বাচনে অভিযুক্ত যোগীর পুলিশ কমিশনের নির্দেশে সাসপেন্ড সাতজন পুলিশ কর্মী। বিধানসভা নির্বাচন চলল মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে। একই দিনে উপনির্বাচন হলো চার রাজ্য, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, কেরল এবং উত্তরাখণ্ডে। এর মধ্যে যোগী রাজ্য এবং পাঞ্জাবে বিক্ষিপ্ত অশান্তির খোঁজ মিলেছে, যদিও মোটের উপরে চার রাজ্যে পনেরোটা বিধানসভা আসনে শান্তিপূর্ণভাবেই উপনির্বাচন হয়েছে। সকাল থেকেই বিভিন্ন ভোট কেন্দ্রে উৎসাহী মানুষের ভিড় দেখা গিয়েছে। এর মধ্যেই গুরুতর অভিযোগ উঠেছে যোগীর পুলিশের বিরুদ্ধে, যার জেরে সাতজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। উত্তরপ্রদেশে উপনির্বাচন হয়েছে নটা বিধানসভা আসনে। সকাল এগারোটা পর্যন্ত কুড়ি শতাংশ ভোট পড়েছে বলে খবর। কাটহারি, কারহাল, মীরাপুর, গাজিয়াবাদ, মাঝাওয়ান, সিসামাউ, খয়ের, ফুলপুর এবং কুন্দারকিতে উপনির্বাচন হয়েছে আজকে বুধবার। সমাজবাদী পার্টির দাবি, বেশ কিছু ভোট কেন্দ্রে পুলিশ শাসক দলকে সুবিধে দিতে ভোটদাতাদের ভোটদানে বাধা দিয়েছে। মীরাপুরে গোষ্ঠীদ্বন্দ্বে পাথর বৃষ্টিরও খবর মিলেছে। আজ বুধবার এক দফাতেই ভোট গ্রহণ শেষ হলো মহারাষ্ট্রে এবং দ্বিতীয় তথা শেষ দফায় ভোট গ্রহণের মধ্যে দিয়ে শেষ হলো ঝাড়খণ্ডের ভোট। ইন্ডিয়ানা এনডিএ চূড়ান্ত হলো আজকেই। বিধানসভা নির্বাচন হলো দেশের দুটো রাজ্যে, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে। এক দফাতেই ভোট হলো মরাঠা ভূমে, আর অন্যদিকে ঝাড়খণ্ডে হলো শেষ দফার নির্বাচন। এনডিএ নাকি বিরোধী জোট ইন্ডিয়া, দুই রাজ্যের মসনদে কে বসবে তা ঠিক হবে আজকেই। আগামী শনিবার ভোট গণনা। এই দুই রাজ্যের বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে সেদিকেই তাকিয়ে গোটা দেশ। আজ বুধবার মহারাষ্ট্রে দুশো অষ্টআশিটা আসনে ভোট গ্রহণ হলো। একই সঙ্গে দ্বিতীয় তথা শেষ দফায় ভোট হলো ঝাড়খণ্ডের মোট একাশিটা বিধানসভা কেন্দ্রের মধ্যে আটত্রিশটা বিধানসভা আসনেও। গত তেরোই নভেম্বর বাংলার পড়শি রাজ্যের তেতাল্লিশটা আসনে ভোট গ্রহণ হয়ে গিয়েছে। এবার মহারাষ্ট্রের চার হাজার একশো ছত্রিশ জন প্রার্থীর জয় পরাজয় নির্ধারণ করলেন ন কোটি সত্তর লক্ষের বেশি মানুষ। মারাঠা ভূমে মূল লড়াই বিজেপি শিবসেনা মানে একনাথ শিন্ডের শিবসেনা আর এনসিপি অজিত পাওয়ারের জোট মহাজুটি এবং কংগ্রেস শিবসেনা ইউবিটি এনসিপি শরদের মহা বিকাশ আঘাড়ির মধ্যে। এছাড়াও বেশ কয়েকটা আঞ্চলিক দল লড়াইয়ে রয়েছে। অনেকের মতে এবারের নির্বাচনে দুই শিবিরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই মহারাষ্ট্রের ভোটে এইসব আঞ্চলিক দল বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। অপরদিকে ঝাড়খণ্ডেও ক্ষমতা দখলের লড়াইয়ে জোর টক্কর চলছে ইন্ডিয়া এবং এনডিএর মধ্যে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই অভ্যুত্থানের সময় যেসব গণমাধ্যমে শিক্ষার্থীদের সন্ত্রাসী বলে আখ্যা দেওয়া হয়েছিল সেই সব গণমাধ্যমকে চিহ্নিত করা হবে। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই কথা বলেছেন। শফিকুল আলম বলেছেন, পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট কোন কোন গণমাধ্যমে শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে, কোন কোন গণমাধ্যমে ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে তা চিহ্নিত করা হবে। তিনি বলেছেন, গণমাধ্যমে গত ষোলো বছর কার কি ভূমিকা ছিল তা নিয়ে গবেষণা প্রয়োজন, গত নির্বাচনগুলোকে কারা বৈধতা দিয়েছে তা দেখতে হবে। তিনি আরও বলেছেন, শেখ হাসিনার প্রতিটা প্রেস কনফারেন্সকে প্রমাণ ধরে কোন সাংবাদিকের ভূমিকা কেমন ছিল সেটা ধরে ধরে পদক্ষেপ নেবে সরকার। শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ যেভাবে পনেরো ষোলো বছর ধরে আমাদের ভয়েস কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কাউকে শিবির ট্যাগ দিয়ে, কাউকে বিএনপি ট্যাগ দিয়ে, এই ধরনের পরিবেশ আমরা যেন না করি, আমরা যেন আমাদের অ্যাটিটিউডে ফ্যাসিবাদী না হই, আমরা যেন আরেকজনের ভয়েসটা কেড়ে না নেই। বাংলাদেশে যারা ক্রিটিসাইজ করে তাদের ভয়েস আমরা যেন কেড়ে না নেই। আমরা প্রত্যেকটা ভয়েসকে welcome জানাই, প্রত্যেকটা ভয়েস বাংলাদেশে জারি থাকুক। ব্রাজিলের প্রেসিডেন্টকে হত্যা চেষ্টার রহস্য উন্মোচন করে ব্রাজিলের পুলিশ মঙ্গলবার বলেছে, president Luiz Inacio Lula da সিলভাকে হত্যার পরিকল্পনায় সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর মন্ত্রিসভার একজন সদস্য সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে চারজন সৈনিক এবং একজন পুলিশ কর্মকর্তা রয়েছে। মঙ্গলবার উনিশে নভেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। দু হাজার বাইশ সালের অক্টোবরে ব্রাজিলের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছিলেন Luiz Inacio Lula da Silva. তিনি সেই সময় ক্ষমতাসীন জাইর বলসোনারোকে অল্প ব্যবধানে পরাজিত করেছিলেন, যদিও বলসোনারো তার পরাজয় মেনে নেননি। এনডিটিভির প্রতিবেদন অনুসারে লুলা প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের ঠিক দু সপ্তাহ আগে দু হাজার বাইশ সালের পনেরোই ডিসেম্বর ওই ষড়যন্ত্র হয়। লুলা ছাড়াও তার vice presidential running mate Geraldo অ্যালকমিনকে হত্যারও ষড়যন্ত্র করা হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটাতে যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে লেবাননের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে মঙ্গলবার মার্কিন কূটনীতিক বৈরুতে পৌঁছেছেন। তিনি হিজবুল্লাহর মিত্র লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির সঙ্গে বৈঠক করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছেন বেরির সহযোগী আলী হাসান খলিল। তিনি বলেছেন, লেবাননের সরকার এবং হিজবুল্লাহ উভয়েই গত সপ্তাহে যুদ্ধবিরতির একটা প্রস্তাবে সম্মত হয়েছে এবং এই নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে। তবে যুদ্ধবিরতি হলেও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বলেছেন, হিজবুল্লাহ যুদ্ধবিরতির প্রতি সম্মান দেখাবে এমন কোনো নিশ্চয়তা নেই। চুক্তি অনুযায়ী লেবানন থেকে নিজেদের বাহিনী সরিয়ে নেবে ইসরায়েল।
আমেরিকার অনুমতির পরই রাশিয়ার ব্রায়ান্স অঞ্চলে ছটা শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুঁড়েছিল ইউক্রেন। তার কিছু পরেই দেশের পরমাণু অস্ত্র ব্যবহার নীতি বদলে ফেলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের সঙ্গে সংঘাত পরিস্থিতি বৃদ্ধির জন্য বরাবরের মতো মঙ্গলবারও আমেরিকার নেতৃত্বে চলা যুদ্ধজোট ন্যাটোকে দায়ী করেছে রাশিয়া। পরমাণু অস্ত্র ব্যবহারে রাশিয়ার নতুন নীতিতে বিস্ময় ছড়িয়েছে আলোচনা। পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু পেছনে পরমাণু শক্তিধর দেশের মদত রয়েছে, এমন দেশ হামলা চালালেও পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনা খোলা রেখেছেন ভ্লাদিমির পুতিন। পরমাণু অস্ত্র নয়, এমন সামরিক সরঞ্জাম ব্যবহারে রাশিয়ান ফেডারেশন এবং বেলারুশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা ক্ষুণ্ণ হলেও পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে রাশিয়া। রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহারের নীতি সংক্রান্ত ঘোষণা দেওয়া হয়েছে দেশের বিদেশ মন্ত্রকের ওয়েবসাইটে। নতুন ঘোষণার পর রাশিয়ার প্রাক্তন রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ বলেছেন, নতুন নীতিতে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি হলো। ন্যাটো এবং আমেরিকাকে নিজেদের আগ্রাসী নীতি বিবেচনা বাধ্য করবে। মেদভেদেভ এখন রাশিয়ার নিরাপত্তা পরিষদের প্রধানের দায়িত্ব পালন করছেন। বিদায়ী মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন তার নতুন নীতিতে রাশিয়ার গভীরে ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দেন জোটসঙ্গী ইউক্রেনকে। মঙ্গলবার রাশিয়ার অভিযোগ, ব্রায়ান্স অঞ্চলে পরপর ছটা ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইউক্রেন, প্রতিটাই আমেরিকার তৈরি। রাশিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র পড়লেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি সামরিক ঘাঁটিতে। ইউক্রেন পারমাণবিক শক্তিধর না হলেও আমেরিকার সেই শক্তি রয়েছে বিশ্বে সবচেয়ে বেশি। তার জেরেই NATO, North Atlantic Treaty Organization চোখ রাঙাচ্ছে। ইউক্রেনকে আঞ্চলিক আধিপত্য তৈরিতে সরাসরি মদত দিচ্ছে ন্যাটো, সক্রিয় সহায়তা করছে আমেরিকা। রাশিয়ার সংবাদ মাধ্যম বলছে, পুতিনের নতুন নীতি ন্যাটো এবং আমেরিকাকে নতুন করে ভাবাবে। আগামী চব্বিশে নভেম্বর পুরো পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন দেশটার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরানের জনপ্রিয়তায় ভয় পেয়েছে সেনা সমর্থিত শাহবাজ সরকার, তাই তাকে রুখতে জেলে পুরে রেখেছে, কিন্তু জেলে থেকেও তিনি পিটিআইকে চাঙ্গা রেখেছেন। আগামী চব্বিশে নভেম্বর পুরো পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন দেশটার প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি এদিন জনগণের ম্যান্ডেট রক্ষার জন্য দলীয় নেতাকর্মী সহ সবাইকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন। ইমরান এই আন্দোলনকে শেষ ডাক হিসেবে অভিহিত করেছেন। তবে ইমরান খান চব্বিশে নভেম্বর শেষ ডাক দেওয়ার মধ্যেই পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে দু মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।